দর্শক আসসালামু আলাইকুম। ৮/৮/২০২৪ রোজ বৃহস্পতিবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট আমরা কালিয়াগঞ্জ বাজারে। দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে কী দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক, আজকে আপনার কারেন্ট মরিচের বাজার গেছে ৯,০০০ থেকে ৯,৪০০ টাকা পর্যন্ত। দর্শক, জিরা মরিচের বাজার গেছে ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত এবং দেশি ছেঁকা চিকন মরিচ, সেই এই যে বর্তমান যে মরিচটা দেখতেছেন এই মরিচটার বাজার গেছে আপনার ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত। দর্শক, বাজার অনেকটাই কম, প্রায় দেশের গাড়ি বর্তমান রানিংয়ে থাকার কারণে মোকামগুলো নতুন করে আবার চালু হয়ে গেছে, যার কারণে বাজারটা আস্তে আস্তে এখন বাড়া শুরু করবে মনে হয়। তো দর্শক, আজকে যে বাজারটা দেখতেছি বাজার অনেক কম। আপনারা যদি চান এই বাজারে মরিচ স্টক করতে পারেন, কারণ এই বাজার মনে হয় না থাকবে, কারণ এর আগে বাজার খুব বেশি ছিল, এখন অনেকটাই বাজার কম। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ স্টক করতে চান, যে এটা দেশি কারেন্ট মরিচ, হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাল টকটক আপনার ইন্ডিয়ান মরিচের মতো, শুধু কালারটা একটু ডিফারেন্স। তো দর্শক, এই যে বস্তাগুলো দেখতেছেন এগুলো আপনার মোকামে বিক্রির জন্য, আর বাইরে যে ওই যে পলিগুলো দেখতেছেন সেগুলো আপনার ঢাকা শ্যামবাজারে বিক্রি হবে। তো দর্শক, আপনারা যদি কেউ স্টক করতে চান তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এক বস্তা, দুই বস্তা, ১০ বস্তা পর্যন্ত নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এরা কুরিয়ারের মরিচ দিয়ে কন্ডিশনের মাধ্যমে আপনি হয়তো বা ১,০০০ টাকা আপনার কাছ থেকে প্রতি বস্তা অ্যাডভান্স নিয়ে আপনার মরিচটা কন্ডিশনের মাধ্যমে দিতে পারে, আপনি ওখানে টাকা দিয়ে মরিচ তুলে নেবেন। তো দর্শক, এখানে আপনাদের টাকাগুলো সেভ থাকতেছে। আর আপনারা যদি কেউ এমনি স্টক করতে চান তাহলে এখানে উপস্থিত থাকে আপনারা মরিচ কিনে এখান থেকে মরিচ নিয়ে স্টোরে রাখতে পারবেন, সব কিছু আপনাদের সামনে হবে। দর্শক, এখানে আমি একটা জিনিস দেখছি, আপনারা যেই দর মরিচ কিনবেন সেই দরেই আপনাদেরকে দেওয়া হবে, ২ টাকা কমিশন নেবে কেজিতে। এবং যারা স্টোর করবেন তাদেরকে এরা প্রতি বস্তা মনে করেন যে আপনার ৫১ কেজি বস্তার মধ্যে ১ কেজি ছাড় দেয়, এরা ৫০ কেজির দাম ধরে, সেখানে আপনি ১ কেজি মরিচ ফ্রিতে পাবেন। তো দর্শক, এখানকার যে মরিচের আড়তদারগুলো তাদের সাথে গল্প করে দেখেছি যে আপনাদের কোনো লস নাই। আপনারা যদি কেজিতে তাদেরকে ২ টাকা দেন, তিনি কিন্তু আপনার প্রতি বস্তায় ৫১ কেজির বস্তায় ১ কেজি ফিরে দিচ্ছে। তো দর্শক, এরা এখান থেকে কৃষকের কাছ থেকে নেয়, আপনাদেরকে দিতে পারতেছে, সমস্যা নেই। আপনারা যেভাবে নিতে আপনাদের ভালো হবে আপনারা সেই পরামর্শ করে তাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন, মাল নিয়ে যাবেন। বর্তমানেও কিছু কিছু কোল্ড স্টোর ফাঁকা রয়েছে, আপনারা যদি কেউ কোল্ড স্টোরে রাখতে চান তো দর্শক অবশ্যই এখান থেকে মরিচ নিয়ে যাবেন। পঞ্চগড়ের মরিচ খুব সুন্দর, এখনও কালার ঠিক আছে, লাল টকটকা মরিচ। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে।